Hello check, hello. Hello বন্ধুরা, হ্যালো। হ্যালো বন্ধুরা, যদি কেউ ভূতের গল্প শুনতে চাও তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। প্লিজ কমেন্ট করো, তো আমি গল্প শোনাবো, ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু গল্প আছে। তো বন্ধুরা, যদি তোমরা শুনতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি শোনাতে ইচ্ছুক আছি। বন্ধুরা হ্যালো, যদি তোমরা আমার কথা শুনতে পাও অবশ্যই কমেন্টে জানাও, আমি তাহলে আমার লাইফে ঘটে যাওয়া কিছু ভৌতিক ঘটনা আমি বলতে চাই। তো তোমাদের ভয়ও লাগতে পারে, আবার কিছু রোমান্টিক মানে হাস্যকর ঘটনাও আছে ওর মধ্যে, তো সেগুলো সব শোনাবো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও। হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও, অবশ্যই আমি শোনাবো। হ্যালো দোস্ত, হ্যালো ইয়া, হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো, যদি কেউ ভূতের গল্প শুনতে চাও তো কমেন্টে অবশ্যই জানাও, আমি তাহলে গল্প শুরু করব, তোমরা সকলে শুনবে। প্লিজ কমেন্ট করো ভাই, শুনতে পাচ্ছ আমার কথা? যদি আমার কথা শুনতে পাও তো কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে আমি ভৌতিক গল্প আমি শুরু করব। প্লিজ কমেন্ট করো। শুনতে পাচ্ছ? Hello hello hello, please comment করো ভাই, তাহলে আমি শুরু করতে পারি। বেশ কিছু ভৌতিক ঘটনা আমার সাথে ঘটে গেছে, আমার সাথে এবং আমার কিছু বেশ কিছু বন্ধুর সাথে ঘটে গেছে, সেই সব ঘটনাগুলো তোমাদেরকে শোনাবো। তো একটা গল্প অন্তত শোনো, কমেন্ট করো প্লিজ। কমেন্ট করলে আমি অবশ্যই শোনাতে পারবো। তো হ্যালো বন্ধুরা, হ্যালো, কমেন্ট প্লিজ কমেন্ট করো। বাংলা ভূতের গল্প শোনার জন্য সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, যদি এই বাংলা ভূতের গল্প মানে আমার সাথে লাইফে এরকম ঘটে গিয়েছিল সেসব ঘটনা আমি তোমাদেরকে শোনাতে চাই। তো বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট করো, যদি আমার কথা শুনতে পাচ্ছ কি না সেই জন্য জানতে চাইছি। তো প্লিজ কমেন্ট করো, কেউ তো একজন কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। প্লিজ কেউ তো কমেন্ট করো একজন। তো আমার সাথে আমার লাইফে ঘটে যায় বেশ কিছু ভৌতিক ঘটনা আমি তোমাদেরকে শোনাতে চাই। হ্যালো বন্ধুরা, হ্যালো বাংলা ভূতের গল্প যদি কেউ শুনতে ইচ্ছুক থাকো তো বন্ধুরা কমেন্ট অবশ্যই করতে পারো। আমি বুঝতেই পারছি না যে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না, সেই জন্য বলছি যদি বাংলা জেনে থাকো তো কমেন্ট অবশ্যই করো, তাহলে আমার বলতে সুবিধা হবে। প্লিজ কমেন্ট করো আমার কথা শুনতে পাচ্ছ কি না। হ্যালো বন্ধুরা, হ্যালো, যদি কেউ আমার কথা শুনতে পাও তো প্লিজ কমেন্ট করো। তো তাহলে আমি আমার লাইফে ঘটে যাওয়া বেশ কিছু ভৌতিক ঘটনা তোমাদের শোনাতে চাই। প্লিজ কমেন্ট করো ভাই, কেউ তো একজন তো কমেন্ট করো, প্লিজ কমেন্ট প্লিজ। বন্ধুরা আমি বুঝতেই পারছি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না। তো বন্ধুরা হ্যালো হ্যালো প্লিজ কমেন্ট করো। হ্যাঁ তো বন্ধুরা আমার সাথে লাইফে অনেক অনেক মারাত্মক মারাত্মক ভৌতিক ঘটনা, আমি তো গ্রাম বাংলার ছেলে, তো আমার সাথে অনেক ভৌতিক ঘটনা ঘটে গেছে। যেসব গল্প শুনলে তোমাদের মানে গায়ের লোম না খাড়াই হয়ে যাবে, এরকম ব্যাপার। এরকম অনেকের সাথেই ঘটে। তো এরকমই ঘটনা একদিন ঘটেছিল, আমাদের একটা পাশের মাঠে ঘটেছিল, সেটা একটা খেলার মাঠ। প্লিজ কমেন্ট করো। হ্যালো, প্লিজ কমেন্ট প্লিজ। তো বন্ধুরা তখন আমি অনেক ছোট, ছোট বলতে কি তখন ষোলো সতেরো বছর বয়স হবে। হ্যালো প্লিজ শুনতে পাচ্ছ তোমরা? যদি না তোমরা শুনতে পাও তাহলে মানে তোমরা কিছু বুঝতে পারবে না, আর আমার হয়তো বলে ঠিক ইন্টারেস্ট লাগবে না। হ্যালো, বাংলা ভূতের ঘটনা যদি কেউ শুনতে ইচ্ছুক থাকো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। আমি তো বুঝতেই পারছি না যে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। প্লিজ কমেন্ট করো ভাই। যেসব ঘটনা আমি বলবো না শোনার মতো দারুণ দারুণ মানে ঘটনা বলবো, একজন কমেন্ট করো প্লিজ।
বাংলা ভৌতিক ঘটনা শোনার জন্য সকল বন্ধুকে আমার এই চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, যদি কেউ আমার কথা শুনতে পাচ্ছ এরকম হবে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যে হ্যাঁ শুনতে পাচ্ছি। প্লিজ কমেন্ট করো ভাই। হ্যালো হ্যালো, তুঝে না দেখো তো চैन, মানে কেউ শুনতে পায় না নাকি কি জানি। হ্যালো বন্ধু, হ্যালো দোস্ত, তোমার নাম কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, তো আমি তাহলে গল্পটা শুরু করতে পারবো। কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নেই, কোনো ব্যাপার না। হাসিও পাবে আবার ভয়ও লাগবে। যে গল্পগুলো বলবো না, হাসিও পাবে এবং ভয়ও লাগবে। হ্যালো হ্যালো বন্ধু, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার গল্প বলতে খুবই সুবিধা হবে। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে ভৌতিক ঘটনা এবং ভৌতিক গল্প শুনতে ইচ্ছুক, রিয়েল লাইফ সেই সব ঘটনা আমি বলবো, তো অবশ্যই কমেন্ট করে রাখো। হ্যালো হ্যালো, কমেন্ট প্লিজ, শুনতে পাচ্ছ আমার কথা? হ্যালো ভাই, কমেন্ট করো ভাই। কি জানি পাচ্ছে না হয়তো।
कहीं मुझे प्यार हुआ तो नहीं है, तुझे ना देखो तो चैन मुझे आता नहीं है। হ্যালো ভাই, আমার কথা শুনতে পাচ্ছ? হ্যালো, আমার এই চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগতম। যদি কোনো বন্ধু ভূতের গল্প শুনতে ইচ্ছুক থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাও যে আমার কথা শুনতে পাচ্ছ কি না। হ্যালো হ্যালো বন্ধু, প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কি করে বুঝবো তোমরা আমার কথা শুনতে পাচ্ছ নাকি? কমেন্ট করো ভাই। Hello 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 hello, one শুনতে পাচ্ছ আমার কথা?
যে সমস্ত বন্ধুরা যারা বাংলা ভূতের গল্প শুনতে ইচ্ছুক, তো কমেন্টের মাধ্যমে জানাও যে শুনতে পাচ্ছ কি না। যদি শুনতে পাও তো অবশ্যই জানাও, তাহলে আমি আমি নিজেই বুঝতে পারছি না তোমরা শুনতে পাচ্ছ কি না। হ্যালো, হ্যালো, মনে হয় আমার কেউ কথা শুনতে পায় না। সমস্ত বন্ধুরা আমার এই লাইভে